আজকের সকালটা শুরু হয়ে গেল হলুদ ফুল দেখে। মনে হয় আজকের দিনটা আমার খুব ভালো যাবে। তো এ পাশে দেখি একটা গাঁদা ফুল, গাঁদা ফুলের এ পাশে দেখি একটা আম গাছ, আম গাছে দুইটা আম ধরে আছে। দেখে খুব লোভ হইতেছিল আমগুলো খাওয়ার জন্যে। কাঁচা আম খেতে কার না ভালো লাগে বলেন, এরকম টসটসে আম যদি পাওয়া যায়। তো গাছের উপর দেখতেছিলাম আর কোনো আম আছে কিনা, তো দেখলাম নাই। তবে পাশেই দেখলাম একটা কুমড়ো গাছ আছে। কুমড়ো গাছটা অনেক সুন্দর। আমি কুমড়ো গাছটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, দেখি কুমড়ো আছে কিনা। তো চারপাশে ঘুরে ঘুরে দেখতেছি, দেখি কোথাও কুমড়ো পাই কিনা। যদি কুমড়ো পাই তো ভাজি করে খাওয়া হবে। অবশেষে দেখলাম ছোট্ট একটা কুমড়ো ধরে আছে, চাল কুমড়ো। এটা তো আর খাওয়া যাবে না। তো ভাবলাম দেখি আশপাশে আর আছে কিনা, তো কোথাও আর দেখতে পাইলাম না। তো একটু পরেই দেখি আমাদের বাড়িতে গুঁড়া মাছ নিয়ে আসছে, চান্দা মাছ। তো বসে বসে মাছগুলো কাটা শুরু করে দিলাম। এতগুলো মাছ কাটতেও তো অনেক সময় লাগে, তো একা একা তো আর কাটতে পারবো না। আমার সঙ্গে আমার যা বসে বসে কাটা শুরু করে দিল। ছোটো মাছ খাওয়া নাকি অনেক উপকার, ছোটো মাছে নাকি অনেক পুষ্টি থাকে, ছোটো মাছ খেলে নাকি চোখে জ্যোতি বাড়ে। তো দেখেন মাছগুলো কত সুন্দর চকচকে, এত সুন্দর মাছ দেখে সবার খাইতে ইচ্ছে করবে। তো মাছগুলো বসে বসে বাছা শুরু করে দিলাম। এতগুলো মাছ কাটতে তো অনেক সময় লাগবে। মাছগুলো যখন কাটতেছিলাম তো মাছগুলোতে অনেক কাঁটা ছিল, হাতে বারবার বিনতেছিল। খুব কষ্ট করে মাছগুলো কাটছি। একটু ভালো জিনিস খাইতে গেলে একটু কষ্ট তো করতেই হবে, এটা প্রমাণ এই চান্দা মাছ। যে যে চান্দা মাছ খেয়েছেন বা কেটেছেন তারাই ভালো বলতে পারবেন যে এই মাছের কতটা পরিমাপ কাটা আছে। খাইতে যেমন স্বাদ, বাছতেও তেমন কষ্ট, ধুইতেও তেমনই কষ্ট। আসলে যে জিনিস একটু বেশি স্বাদ লাগে ওই জিনিসের কষ্টটা তেমনই হয়। কষ্ট করলে নাকি কেষ্ট মেলে, এই মাছটা দেখে বুঝলাম। তো মাছগুলো বাছার পর চলে গেলাম আমার হাঁস দেখতে, কারণ মাছের কাঁটাগুলো আমি হাঁসকে খাওয়াবো। তো দেখি এই পাশে আমার হাঁস দুটো সুন্দরভাবে বসে আছে। চীনা দেখেন কত নিরিবিলি জায়গায় বসে আছে। ওরা হচ্ছে নিঃস্বাধীন, ওদের কোনো চিন্তা ভাবনা কিছুই নেই, চুপচাপ বসে আছে। সবুজ প্রাকৃতি দেখতে কার না ভালো লাগে বলেন? আমার তো খুব ভালো লাগে। সবুজে ঘেরা আমাদের এই গ্রাম। আমাদের গ্রামের লোকজন খুব সহজ সরল, সবাই খুব মিলেমিশে বসবাস করি আমরা। আমাদের বাড়ির চারপাশে অনেক শাকসবজির গাছ লাগিয়েছি। এপাশে দেখেন ছোট্ট বাবুটা মুরগির বাচ্চা দেখে কেমন লাফালাফি করতেছে, বারবার মুরগি ধরতে যাইতেছে। মুরগির ছোট ছোট ছানাগুলো ওই জায়গায় আছে, সেজন্য বাচ্চারা আসলে একটু হাঁস মুরগির ছানা দেখলে লাফালাফি বেশি করে। এপাশে ছিল গরু, গরুটা দেখে কেমন করতেছে দেখেন, বারবার গরুর কাছে যাইতেছে, গরুকে ঘাস খাওয়াবে বলে। তো বলতে বলতে ও চলেই গেল গরুর কাছে। গরুর ওখান থেকে ঘাস নিয়ে বলতেছে খা খা। আসলে ছোট বাচ্চারা এরকমই হয়।
গরু নিয়ে খুব মাতামাতি করতেছে, খুব আনন্দে আছে। এবার ওর ছোটো বোনও চলে আসছে ওর দেখা দেখি। তো ওর ছোটো বোন পড়ে গেছে, দেখেন বোনের প্রতি বোনের কত কত ভালোবাসা, হাত ঝাইরা দিতেছে। দেখেন হাতে ময়লা ভরছে দেখে বারে বারে হাতটা পরিষ্কার করে দিতেছে। এ পাশে আইসা দেখি কতগুলান হাঁসের বাচ্চা। তো হাঁসের বাচ্চাগুলো দেখে আমার খুব ভালো লাগলো। এক জায়গায় সবগুলো জড়সড় হয়ে বসে আছে। পরে আমি একটু নাড়াচাড়া দেওয়াতে দেখেন সবগুলো সব পিল পিল করে চলাফেরা করতেছে, দেখে খুব ভালো লাগতেছিল। তো আমি ওদের পিস পিস একটু হাঁটা চলা করতেছি যাতে ওরা একটু দৌড় দেয়। খুব ভালো লাগলো। আল্লাহ হাফেজ।